mamata banerjee হুট করে যে বললেন যে টাকা ফেরত দিয়ে দেবো, টাকা ফেরত দিয়ে দেবো, এই টাকা ফেরত দেওয়াতেই আমার কোয়েশ্চেন যে এত মানুষ যখন রেগে গেছিল, এত মানুষ যখন বলছিল যে আমরা আমরা এত টাকা দিয়ে, আমরা বারো হাজার ষোলো হাজার টাকা দিয়ে টিকিট কেটেছি, কি হবে, তখন দিদি হট করে বললেন যে আমরা সমস্ত টাকা ফেরত দিয়ে দেবো। আমি তখনই বুঝলাম এটা কিন্তু দু হাজার ছাব্বিশের ইলেকশনে হেরে যাবেন এই ভয়ে বলছেন বা এরকম কোনো ব্যাপার নয়। এখানে দিদি চানই না যে কোনো রকম ভাবে কেন্দ্রীয় সংস্থা ইনভলভ হোক, কারণ এই যে মেসিকে আনার পেছনের স্পন্সরের কথা বলা হচ্ছে একটা সংস্থা, আমরা এটুকু বলতেই পারি যে এরকম ইন্টারন্যাশনাল প্লেয়ারকে আনা হচ্ছে, সেখানে একটি সংস্থার এতগুলি ব্রাঞ্চ, এখানে মানতেই হবে যে কি পরিমাণ ফান্ডিং রয়েছে। আর এখানে আমি একের পর এক তার যদি আপনাদের সামনে তুলে ধরতে পারি, দেখুন এই এই সনকা এম্পায়ারের যে কথা বারবার সামনে আসছে, ইডি সংস্থা কিন্তু
আপনারা প্রত্যেকেই মোটামুটি জানেন যে আমি আর বাংলায় গিয়েছিলাম এবং সেখানে আমি ভার্চুয়ালি জয়েন করি। আমি ওপেন করে দিয়েছিলাম সমস্ত দুর্নীতির কথা। ইনফ্যাক্ট আমি তুলে ধরেছিলাম সেই সংস্থার নাম, যে সংস্থা নিয়ে মিডিয়ারাও নাম লিখতে একটু হলেও ঘাবড়ে যাচ্ছে, কিন্তু কি করব, আমার স্বভাবটা এরকম যে আমি সত্য কথা বলে ফেলি। দিদি যেমন মিথ্যা কথা বলে ফেলেন, সেরকমই আমার মুখ দিয়ে সত্য কথা স্লিপ খেয়েছে। আমি জানি যে মামলা খাওয়ার ভয় থাকতে পারে, কিন্তু আমি যে বলে ফেলি। আর বলার পর আমি আপনাদেরকে বলেছিলাম যে দিদি এমনি এমনি কিন্তু টাকা ফেরত দেওয়ার কথা বলেননি। আর আমি সত্যি বলছি, আমি মনে করেছিলাম যে মেসি আসার পর যে ঘটনা যুব ভারতীয় স্টেডিয়ামে হয়েছে সেটা হওয়া দরকার ছিল। কিছু কিছু জিনিস হওয়া দরকার, জো হোতা হ্যায় আচ্ছে কে লিয়ে হোতা হ্যায়। আর এই যে ঘটনাটি ঘটলো মেসিকে নিয়ে, এই ঘটনা ঘটার জন্য আমাদের প্রত্যেকের সামনে আবার কয়লা পাচারের কালো টাকা সাদা করার দৃশ্য সামনে চলে এলো এবং আবার আরেকটি দুর্নীতি দু হাজার ছাব্বিশের আগে ফাঁস হয়ে গেল। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। শুরুতেই আপনাদেরকে বলবো যে তাহেরপুরে প্রধানমন্ত্রী আসার কথা ছিল, তিনি ভার্চুয়ালি এসেছিলেন, কারণ নামতে পারেননি কুয়াশার জন্য। মানুষের ভিড় দেখার মতো ছিল। আর এখানে আমি বলতে বাধ্য হচ্ছি যে তিনবারের প্রধানমন্ত্রীর প্রতি যদি এত ক্রেজ থাকে, যেখানে দুর্নীতির দ পর্যন্ত কেউ ব্যবহার না করে বলছেন কি হয়েছে প্রধানমন্ত্রী নামতে পারেননি, তো প্রধানমন্ত্রীর জায়গা নাকি মনে। আর এই সেম বিষয়টাকে আমি সাইড বাই সাইড রেখে ভাবছি, ধরুন তৃণমূল কংগ্রেসের কোনো বড় ফেস নামতে পারতো না, তাহলে তৃণমূল কংগ্রেসের সমর্থকরা কি করতো? চেয়ার ভাঙতো, মারদাঙ্গা করতো, একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করতো। সেখানে মোদি নামতে পারেননি বলে মানুষ যেভাবে মেনে নিল, এই বিষয়টাও mamata banerjee ঘাবড়ে যাবেন দেখে। আর তার থেকে বড় কথা, দিদির দূতকে পাঠানো ছিল, অর্থাৎ যে পুলিশ পুরো বিষয়টাকে রক্ষণাবেক্ষণ করছিলেন, তার মধ্যে অন্যতম ছিলেন সুপ্রতিম সরকার, যার নাম আপনারা অনেকেই শুনেছেন। তিনি তো লোক দেখে ঘাবড়ে গেছেন, হয়তো উনিও রিপোর্ট করবেন যে দিদি লোক না বিরিয়ানির লোভে না ডিম ভাতের লোভে, লোক তো এত ছিল যা ব্যারিকেড পর্যন্ত মানে ঠেসা ঠেসি ভেঙে ফেলতে পারে, মানে এত লোকের ভিড় প্রধানমন্ত্রীকে সাপোর্ট বা bjp র সমর্থনে এসেছিল, যেটা সত্যি চমকে দেওয়ার মতো। এটা শনিবার দিন ঘটেছে। শনিবার দিনই ঘটেছে যে এইবার মেসি কাণ্ডে নামতে চলেছে ইডি তদন্ত। আমি আর বাংলায় বলেছিলাম যে এনারা mamata banerjee চাইছেন না যে কোনো রকম ভাবে ইডি এই বিষয়ে জড়াক, কারণ টাকার গন্ধ যেখানে ইডি পাবে সেখানে ইডি কিন্তু দুর্নীতির সন্ধান পাবে এবং সেখানে তদন্তও শুরু করবে। আর ইতিমধ্যে সব থেকে বড় খবর আসছে যে মেসি সফরের আয়োজনে কালো টাকা সাদা করার চেষ্টা করা হয়েছে এবং সেই তদন্তেই নামছে এবার ইডি। জানিয়ে দিই, বিধাননগর দক্ষিণ থানায় রাজ্য পুলিশের রাজ্য পুলিশের কাছে দুটি এফআইআর এর ভিত্তিতে কলকাতা জোনে, কলকাতার যেটি ইডি অফিস রয়েছে সেখানে অলরেডি ECIR ফাইল করা হয়ে গেছে, enforcement case information report file করা হয়ে গেছে। সেই রিপোর্টের ভিত্তিতে এবার ইডি নামতে চলেছেন যে যে সংস্থা যে সংস্থা দায়িত্ব নিয়ে এত টাকা ইনভেস্ট করেছে সেই পার্টিকুলার সংস্থা যার স্টার্টিং দু হাজার এগারো সাল থেকে এবং যে সংস্থার ডিরেক্টর একটি পার্টিকুলার মেডিকেল কলেজের ডিরেক্টর যে এখন ভানুয়াটুতে পালিয়ে রয়েছে, দু হাজার কুড়ি সাল পর্যন্ত যখন কয়লা দুর্নীতির তদন্ত স্টার্ট হয় দু হাজার কুড়ি সাল পর্যন্ত এই বিনয় মিশ্র এই সংস্থার সাথেই যুক্ত ছিল এবং যে বিনয় মিশ্র পালিয়ে যাবার পরও ভারত থেকে পঁয়তাল্লিশটি অ্যাকাউন্ট চেকিং করে দেখা হয়েছে যে ভারত থেকে ট্রানজাকশন হয়েছে। দু হাজার কুড়ি সালেই ডায়মন্ড হারবারে ফুটবল ক্লাব ওপেন হওয়া, অভিষেক ব্যানার্জির প্রিয় ডায়মন্ড হারবার, সেখানেই দু হাজার কুড়ি সালে ফুটবল ক্লাব তৈরি হলো মানে অভিষেক ব্যানার্জির, এবং মেসি আসার পর সেখানে ডায়মন্ড হারবারের লোকজন থাকলেও abhishek banerjee কিন্তু ছিলেন না। এ অজুহাত নাকি কোনো কোইন্সিডেন্স নাকি অ্যালিবাই হওয়ার একটা চেষ্টা, সেটাই এখন দেখার বিষয়। যেখানে যেখানে এই যে সনকা গ্রুপের আমি কথা আপনাদের সামনে তুলে ধরছি, তো সেই সনকা গ্রুপের ডিটেলসে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলবো যে রাজ্যে থাকছেন ভাই, নিজেদের ফিনান্সিয়াল ফিউচারকে সিকিউর করে নিন। তো সিকিউর করতে গেলে স্টক মার্কেটে ইনভেস্ট করতে হবে। আমি প্রথমেই বলবো যারা ট্রেডিং জানেন তাদের জন্য ইনকাম করাটা তো কোনো ম্যাটারই না। এখন তো এখন মাত্র পনেরো মিনিটে দশ হাজার টাকা আয় করা যায়, কি বিশ্বাস হচ্ছে না? কিন্তু আমি সমস্ত রেকর্ড রেখেছি। আমি যদিও প্রফেশনাল ট্রেডার নই, কিন্তু রাকেশ ঝুনঝুনওয়ালা, বিজয় কেডিয়া এনারা প্রত্যেকে শেয়ার মার্কেটে নিজেদের ভাগ্য তৈরি করেছেন কিন্তু বছর বছর ধরে। এখন তো টেকনোলজির যুগ, এআই ট্রেডিং এখন গেম চেঞ্জার হয়ে দাঁড়িয়েছে। পরিচয় করায় Pocket Broker global trading platform, যেখানে এআই ফিচার্স রয়েছে। এখানকার অ্যালগোরিদম বিলিয়ন সংখ্যক রিয়েল ট্রেড এবং টপ ট্রেডারদের স্ট্র্যাটেজিতে ট্রেন করা, যার জন্য এআই রিয়েল টাইমে মার্কেট অ্যানালিসিস করে প্রাইস মুভমেন্ট, ট্রেড আর ট্রেডারদের অ্যাক্টিভিটিকে ফলো করছে এবং যেটার মাধ্যমে তারা রেডি টু ইউজ রিকমেন্ডেশন দিচ্ছে। আপনাদেরকে ট্রেড দেয়, আপ বা ডাউন, ক্লোজিং টাইম বলে দেয়, ফুল কনফিডেন্সে শুধুমাত্র আপনাদেরকে সিগন্যাল ফলো করতে হবে। এআই ট্রেডিং মার্কেট কনফিডেন্সও বাড়াচ্ছে। চলুন নিজের চোখে দেখে নি। কি পুরো দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে গেল তো? এটা কোনো ম্যাজিক বাটন না, এটা টুল যা আপনাকে স্মার্ট ডিসিশন নিতে সাহায্য করছে। শুরু করা অত্যন্ত সহজ। আপনার কার্ড, ইউপিআই বা ক্রিপ্টোর মাধ্যমে deposit করতে পারেন, উইথড্রলও করতে পারেন। এখন দেখুন এআই আমাকে সিগন্যাল দিচ্ছে, যেখানে অতি সহজেই অ্যাপে আপনারা এআই অ্যাক্সেসও পেয়ে যাবেন। আমি জাস্ট ফলো করলাম আর পাঁচ সেকেন্ড ওয়েট করব, আর দেখুন রেজাল্ট। Pocket Broker ভারতে আট বছর ধরে কাজ করছে, এখানকার হাজার হাজার ইউজার পজিটিভ রিভিউ দিচ্ছে। যদি আপনারাও এআই ট্রেডিং ব্যবহার করতে চান, ট্রাই করতে চান, তাহলে অতি অবশ্যই বলবো লিঙ্ক আমি ডেসক্রিপশনে শেয়ার করে দিয়েছি। আমার দেওয়া promo code A D W K hundred যদি ব্যবহার করে থাকেন তাহলে first deposit এ হান্ড্রেড পার্সেন্ট বোনাস আপনারা পেয়ে যাবেন। ছোট্ট অ্যামাউন্ট দিয়ে শুরু করুন, টেস্ট করুন, তারপর দেখতে পাবেন আপনারা নিজেরাই যে এআই কিভাবে আপনাদেরকে ট্রেডিং এ স্মার্ট ডিসিশন নিতে সাহায্য করছে। ভিডিওতে ফেরা যাক। তো যে গ্রুপের আমি কথা বলছি সেখানে যেভাবে দু হাজার কুড়ির পর একের পর এক ব্রাঞ্চ ওপেন হবে, দু হাজার চব্বিশের পর বেশ কিছু ব্রাঞ্চের ফুলে ফেপে উঠে সেই সমস্ত ব্রাঞ্চ যখন মেসির মতো একটা বিরাট বড় ফিগারকে আনার জন্য হিউজ টাকা ইনভেস্ট করে থাকে, তখন তো ঘোটালার গন্ধ পাওয়াই যায়। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে এই যে শতদ্রু দত্ত, যিনি ছিলেন আয়োজক সংস্থার কর্তা, উনি এখন অলরেডি পুলিশি হেফাজতে রয়েছেন। তাই ইডি কর্তারা মনে করছেন যে ওনাকে জিজ্ঞাসাবাদ করাটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, আর সেই কারণে বিশেষ আদালতে, সংশ্লিষ্ট আদালতে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, যার মাধ্যমে এই শতদ্রু দত্তকে জেরা করার পারমিশন যেন ইডি পায়। এইবার আমি আপনাদেরকে বেশ কিছু পয়েন্ট তুলে ধরি যেগুলো আপনাদেরকে চমকে দেবে। প্রথম হচ্ছে কয়লা পাচারের টাকা একাধিক সংস্থার মাধ্যমে মেসির ভারত ভ্রমণের আয়োজনে ইনভেস্ট করে সাদা করার চেষ্টা করা হয়েছে, যেমনটা আমি আপনাদেরকে বলেইছিলাম। মেসিকে কেন্দ্র করে বারো থেকে চোদ্দ ঘন্টার মধ্যে সত্তর থেকে আশি কোটি টাকা, I repeat, সত্তর থেকে আশি কোটি টাকা বেআইনি ভাবে লেনদেন করা হয়েছে আয়োজক সংস্থা এবং তার সহযোগী সংস্থার মাধ্যমে। তিন নম্বর পয়েন্ট, মেসির সাথে এক একটি ছবি তুলতে মিনিমাম টাকা লাগে দশ লক্ষ থেকে তিরিশ লক্ষ টাকা, আর সেই টাকা পর্যন্ত লেনদেন করা হয়েছে নগদে। ভাবতে পারছেন, একদম লিকুইড ক্যাশ, হার্ড ক্যাশ যাকে বলা হয়। প্রায় ফিফটি পার্সেন্ট টিকিট বিক্রি করা হয়েছে যার কোনো হিসাবই রাখা হয়নি। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে বেশিরভাগ বেশিরভাগ টিকিট নাকি বিনামূল্যে দিয়ে দেওয়া হয়েছে। এইবার এখানে টুইস্ট, এখানেই হচ্ছে টুইস্ট যে বিনামূল্যে টিকিট দিয়ে দিয়েছে সেই সংস্থা, যে সংস্থা কোটি কোটি টাকা ইনভেস্ট করে মেসিকে আনছে। আর জানেন যে আমি যদি বিনামূল্যে দিই তাহলে সেই সংস্থার কত বড় লোকসান হবে, কত বড় ক্ষতি হবে। ভাই, নিজের ক্ষতি করে বিনামূল্যে টিকিট কে দেয়? যার ইন্টেনশন ম্যালাফাইড থাকে, যে কালো টাকা সাদা করতে চায়, সেই কিন্তু বিনামূল্যে টিকিট দিতে পারবে। এমনি এমনি মন্ত্রী ভরামসে বললেন যে আমি ভাই থাকবো না, আমি ছেড়ে দিলাম। দিদি বললেন সমস্ত টাকা ফেরত দিয়ে দেবো। প্রত্যেকটার ইন্টারনালে আমি কেন্দ্রবিন্দু আপনাদেরকে বলেছিলাম যে এনারা চান না যে কোনোভাবে কেন্দ্রীয় সংস্থার ইনভলভমেন্ট হোক, কারণ এমনিতেই একাধিক মামলায় সরকারের নাম জড়িয়ে রয়েছে। সেখানে দু হাজার ছাব্বিশের আগে যদি এটা ধরা পড়ে যায় তাহলে আরো মারাত্মক ব্যাপার হবে। আর সেই দুর্ঘটনাই ঘটলো, কারণ ইডি এবার তদন্তে নেমে পড়েছেন। কালো টাকার গন্ধ কিন্তু ইডি পেয়ে গেছে, আর যেখানেই কালো টাকার গন্ধ সেখানেই ইডি থাকবে। সে যতই আমাদের ক্রীড়ামন্ত্রী, ক্রীড়ামন্ত্রী বা ক্রিয়ামন্ত্রী যাই বলবেন আপনারা, যতই রিজাইন করুক না কেন, সংস্থা কিন্তু তদন্তে নেমেছে, ধরা কিন্তু একের পর এক প্রত্যেককেই পড়তে হবে। এইবার আমি আপনাদেরকে জানাবো যে অলরেডি আপনারা জানেন ইতিমধ্যে যে এসআইআর এর সেকেন্ড ফেজ স্টার্ট হতে চলেছে, যেখানে জানা যাচ্ছে যে সাত দিন সময় দেওয়া হবে। এখানেও কিন্তু বিরাট বড় ঘোটালা আছে, যেমনটা বলেছিলাম যে দু কোটি মানুষকে অলরেডি হিয়ারিং এ ডাকার কথা ভেবে নিয়েছেন, মানে তালিকার মধ্যে চলে এসেছে। তো ছোট্ট করে একটু আঁকড়া আমি আপনাদের সামনে তুলে ধরি, যেখানে তিরিশ লক্ষ মানুষ নো ম্যাপিং, অর্থাৎ দু হাজার দুই সালের সঙ্গে কোনো ম্যাপিং এর নামই নেই, যেখানে তেইশ লক্ষ চৌষট্টি হাজার তিরিশ জন প্রজেনি ম্যাপিং এ অসঙ্গতি পাওয়া গেছে, মানে নাম দিয়েছে, রিলেটিভেরও নাম দিয়েছে, কিন্তু সেখানে হিউজ অসঙ্গতি পাওয়া গেছে। উনিশ লক্ষ উনচল্লিশ হাজার দুশো পঞ্চাশ জন এরকম রয়েছে যারা পঁয়তাল্লিশ বছরের ঊর্ধ্বে প্রথমবার নাম তুলছেন, মানে বয়সই হচ্ছে পঁয়তাল্লিশ বছরের ঊর্ধ্বে। আর পঁচাশি লক্ষ এক হাজার চারশো ছিয়াশি জন এমন রয়েছেন যার বাবার নামেই অসঙ্গতি রয়েছে। আর এই সমস্ত কিছু আরো রয়েছে, আরো রয়েছে, কিন্তু আমি বেসিক আপনাদের সামনে তুলে ধরলাম। আর এই সমস্ত কিছু মিলিয়ে প্রায় দু কোটি মানুষকে হিয়ারিং এ ডাকতে চলেছে, যেটা নিজের মধ্যেই একটা বিরাট বড় খবর। কিন্তু বড় খবর এটাও যে মাইক্রো অবজারভার নিয়োগ করার জন্য বড় বৈঠক হয়ে গেছে জাতীয় নির্বাচন কমিশনের সাথে সিইও, অর্থাৎ এই আমাদের রাজ্যের নির্বাচনী আধিকারিকেরও। এবং বৈঠকের মধ্যে এই শুক্রবার দিন আরেকটি বড় বৈঠক হয়, সেটা হচ্ছে কেন্দ্রের অধীনস্থ একাধিক দপ্তরীয় বিভাগের প্রধানদের সঙ্গে বৈঠক করেছেন নির্বাচন কমিশনের আধিকারিক। আর যে বৈঠকে উপস্থিত ছিলেন কোল ইন্ডিয়া, ডিভিসি, আয়কর বিভাগ, আরবিআই এবং মেট্রো রেলের মতো ষোলোটি দফতর। এবং এই সমস্ত জায়গা থেকেই মানে এক একটি করে মাইক্রো অবজারভারকে নিয়োগ করা হবে, অর্থাৎ কেন্দ্রীয় সরকারি আধিকারিক হতে হবে, যারা গ্রুপ বি অ্যান্ড অ্যাবাভ লেভেলের অফিসার হতে হবে, যারা পুরো হিয়ারিং প্রসেসে এবং নথি চেকিং এর প্রসেসে ইনভলভ থাকবে সরাসরি। কোনো গন্ডগোল যদি ফিল করে থাকে তাহলে সরাসরি ইআরও এবং এইআরওর প্রতি তো নজর থাকবেই, জানাতে পারবেন ডিইও কে যদি কোনো সমস্যা হয়ে থাকে। মানে পুরো নজরদারির মধ্যে সেকেন্ড ফেজটি কমপ্লিট করার চেষ্টা করা হচ্ছে। আর আঠাশ তারিখ থেকেই এই মাইক্রো অবজারভারদের প্রশিক্ষণ দেওয়া শুরু হবে। তো এর মাধ্যমে আপনারা খুব ভালোই এটা বুঝতে পারলেন যে সেকেন্ড ফেজ নিয়ে আর কোনো রকম ভাবে রিস্ক, স্পেশালি রাজ্য সরকার রিলেটেড কোনো ম্যাটারেই নির্বাচন কমিশন জড়াতে চাইছেন না। পুরো ব্যাপারটাকে আলাদাভাবে ট্রিট করা হচ্ছে, পুরো বিষয়টায় রাজ্য সরকারের কর্মচারীকে অ্যাভয়েড করে কেন্দ্রীয় সরকারের যে সমস্ত লোকজন রয়েছেন তাদের উপর ভরসা করে, এবং ডেফিনেটলি যে সমস্ত স্পেশাল অবজারভার, মাইক্রো অবজারভারদেরকে নিয়োগ করা হচ্ছে তাদের উপর ভরসা করে এই পুরো এসআইআর প্রসেসের হিয়ারিং ফেজটা কমপ্লিট করতে চাইছেন। কারণ এরপরেই কিন্তু এরপরেই কিন্তু মেন তালিকা সামনে আসবে আর তারপরে ইলেকশনের ডেট অ্যানাউন্সমেন্ট হবে। তাহলে এটা কত ইম্পর্টেন্ট একটা প্রসেস, কত ইম্পর্টেন্ট একটা একটা ফেজ, সেটা আপনারা খুব ভালোই বুঝতে পারছেন। তো এই পুরো বিষয়টাকে নিয়ে আপনাদের কি মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।